নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি Sujir mohanbhog। আজ আমি Sujir mohanbhog আপনাদেরকে রান্না করে দেখাবো। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে আর দিয়ে দিয়েছি 100 গ্রাম পরিমাণ ঘি। ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ঘিতে এখন আমি ভেজে নেব কাজু আর কিশমিশ। এখানে পরিমাণ মতো কাজু আর কিশমিশ আমি নিয়ে নিয়েছি। দেখুন, গরম ঘিতে এখন কাজু কিশমিশ আমি দিয়ে দিলাম। দেখুন, সবগুলো কাজু আর কিশমিশ আমি একসাথেই কড়াইতে দিয়ে খুব ভালো করে এখন ভেজে নেব। একটু সময় দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, কিশমিশগুলো বেশ ফুলে উঠেছে, মানে কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন, কাজুগুলো বেশ লাল লাল হয়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে আমি এক এক করে সবগুলো কাজু কিশমিশ তুলে একটি প্লেটে রেখে নেব। দেখুন, নিয়ে নিয়েছি ছান্তা। ছান্তায় এখন আমি কাজু আর কিশমিশ তুলে নিচ্ছি, তুলে একটি প্লেটে রেখে দেব। সেম প্রসেসে বাদ বাকি কাজু কিশমিশও দেখুন আমি ছান্তায় তুলে নিচ্ছি। দেখুন, সবগুলো কাজু কিশমিশ আমি তুলে একটি প্লেটে রেখে দিয়েছি। এখন এই গরম ঘিতে ভেজে নেব আমাদের সুজি। এইখানে দেখুন 2 কাপ পরিমাণ আমি সুজি নিয়েছি, মিহি দানা সুজিটাই নিয়েছি। দেখুন, গরম ঘিতে এখন সুজি আমি অ্যাড করে দিচ্ছি। এই Sujir mohanbhog বানানোর জন্য ঘিয়ের মাত্রা কিন্তু একটু বেশি পরিমাণেই দরকার। আমি এই মোহনভোগ বানানোর জন্য 100 গ্রাম পরিমাণ ঘি এখানে দিয়েছি। দেখুন, এখন আমি লো ফ্লেমে সুজি হালকা একটু ভেজে নেব। একটু সময় দিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে সুজির যে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। কিন্তু সুজি একেবারেই ভাজা হবে না, লাল লাল করে বা ব্রাউন কালার হওয়া অবধি কিন্তু আমি সুজি মোটেই ভাজবো না। লো ফ্লেমে সুজি 2 মিনিটের মতো ভাজার পর এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন দারচিনি আর এলাচ। এখানে 4টে এলাচ নিয়েছি আর কিছুটা পরিমাণে দারচিনি দিয়েছি। দারচিনি আর এলাচ দেওয়ার পর আরও প্রায় 2 মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমাদের সুজি কিন্তু একেবারে লাল লাল হয়নি, সম্পূর্ণ লো ফ্লেমেই আমি প্রায় 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দেখুন, সুজির যে কাঁচা গন্ধটাও কিন্তু একেবারেই বেরিয়ে গেছে। খুন্তি দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে যেতে হবে, না হলে নিচের দিকে পুড়ে যেতে পারে, লাল লাল হয়ে যেতে পারে। সুজিগুলি বেশি ভাজা হয়ে গেলে মোহনভোগের কালারটা একদমই ভালো লাগবে না। এবারে দেখুন আমাদের সুজি ভাজা কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি দেখুন লিকুইড দুধ। এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ অ্যাড করেছি। আগের থেকেই আমি দুধ জাল দিয়ে রেখেছিলাম। কড়াইতে দুধ অ্যাড করার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো দেখুন অনেকটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন 2 কাপ পরিমাণ চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই হিসেবেই এখানে চিনি অ্যাড করবেন। আমি 2 কাপ দিয়েছি, যতটা প্রয়োজন ততটাই আমি অ্যাড করেছি। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনি খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। এই সময় আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি, যাতে তাড়াতাড়ি আমাদের চিনি খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। একটু সময় দিয়েই খুন্তি দিয়ে বারবার কিন্তু নাড়াচাড়া দিয়ে যেতে হবে, কন্টিনিউয়াসলি নাড়াচাড়া দিয়ে যেতে হবে। দেখুন চিনি কিন্তু একেবারেই মেল্ট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। লো করে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে কোরানো নারকেল। ছোট সাইজের একটি নারকেল সম্পূর্ণটাই আমি এই সুজিতে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। নারকেল দেওয়ার পরে খুব ভালো করে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন ধীরে ধীরে আমাদের কিন্তু সুজির এই মোহনভোগের দেখুন থিকনেসটা বেশ গাঢ় হয়ে গেছে, মানে আমাদের পারফেক্টলি কিন্তু মোহনভোগ অনেকটাই রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। সম্পূর্ণটাই দেখুন আমি কড়াইতে অ্যাড করে দিলাম। কড়াইতে দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লো রাখতে হবে। আমি সম্পূর্ণ রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করে নিয়েছি। আর যখন আমি চিনি দিয়েছিলাম সেই সময় আমি একটু সময়ের জন্য গ্যাসের ফ্লেম হাই করেছিলাম। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। অফ করে আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি সার্ভ করে নেব। দেখুন একটি থালা নিয়ে নিয়েছি। এখন থালায় আমি অ্যাড করে দিচ্ছি আমাদের তৈরি করা মোহনভোগ। খুন্তির সাহায্যে দেখুন আমি একটু একটু করে দেখুন কড়াই থেকে সম্পূর্ণ মোহনভোগ আমি এই থালায় অ্যাড করে দিচ্ছি খুন্তির সাহায্যে। কড়াই থেকে সম্পূর্ণ মোহনভোগ থালায় নিয়ে নেওয়ার পরে আমি একটু ভালো করে থালার চারিদিকে আমি শেপ দিয়ে নিচ্ছি। বেশ থালা সাইজে আমি সেট করে নিচ্ছি। সম্পূর্ণ থালায় আমি দেখুন সেট করে নিচ্ছি। যতটা পরিমাণে আমি মোহনভোগ বানিয়েছি এই এক থালাই কিন্তু আমার মেকআপ হয়ে গেছে। স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে দেখুন শেপ দিয়ে নিচ্ছি। দেখুন সেট করে দিয়েছি। এবার আমি এই থালার উপরে কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমাদের বাড়িতে এই মোহনভোগ তৈরি হয়েছিল জন্মাষ্টমীর দিন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য।